ওম তব কথামৃতম তপ্ত জীবন কবিভিরি হৃতম কল্মষাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদা তত ভুবি গৃণন্তি ये ভুরিদা জনা। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতা নগরে ভক্ত মন্দিরে প্রথম পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বলরামের বৈঠকখানায় বসিয়া আছেন সহাস্য বদন। এখন বেলা প্রায় তিনটা। বিনোদ, রাখাল, মাস্টার প্রভৃতি কাছে বসিয়া ছোট নরেনও আসিয়া উপস্থিত হইলেন। আজ মঙ্গলবার, আঠাশে জুলাই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ, তেরোই শ্রাবণ বারোশো বিরানব্বই, আষাঢ় কৃষ্ণা প্রতিপদ। ঠাকুর বলরামের বাড়িতে সকালে আসিয়াছেন ও ভক্ত সঙ্গে আহারাদি করিয়াছেন। বলরামের বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা আছে, তাই ঠাকুর বলেন বড় শুদ্ধ অন্ন। নারায়ণ প্রভৃতি ভক্তেরা বলিয়াছিলেন নন্দবসুর বাড়িতে অনেক ঈশ্বরীয় ছবি আছে। আজ তাই ঠাকুর তাদের বাড়ি গিয়া অপরাহ্নের ছবি দেখিবেন। একটি ভক্ত ব্রাহ্মণীর ভক্ত ব্রাহ্মণীর বাড়ি নন্দবসুর বাড়ির নিকটে, সেখানেও যাইবেন। ব্রাহ্মণী কন্যাশোকে সন্তপ্তা, প্রায় দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে যান। তিনি অতিশয় ব্যাকুলা হইয়া ঠাকুরকে আমন্ত্রণ করিয়াছেন, তার বাটিতে যাইতে হইবে ও আরেকটি স্ত্রী ভক্ত গনুর মার বাড়িতেও যাইতে হইবে।
ঠাকুর বলরামের বাটিতে আসিয়াই ছোকরা ভক্তদের ডাকিয়া পাঠান। ছোট নরেন মাঝে বলিয়াছিলেন, আমার কাজ আছে বলিয়া সর্বদা আসিতে পারি না, পরীক্ষার জন্য পড়া ইত্যাদি। ছোট নরেন আসিলে ঠাকুর তাহার সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ ছোট নরেনকে, তোকে ডাকতে পাঠাই নাই। ছোট নরেন হাসিতে হাসিতে, তার কি হবে? শ্রীরামকৃষ্ণ, তা বাপু তোমার অনিষ্ট হবে, অবসর হলে আসবে। ঠাকুর যেন অভিমান করিয়া এই কথাগুলি বলিলেন। পালকি আসিয়াছে। ঠাকুর শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে যাইবেন। ঈশ্বরের নাম করিতে করিতে ঠাকুর পালকিতে উঠিতেছেন। পায়ে কালো বার্নিশ করা চটি জুতা, পরনে লাল ফিতাপার ধুতি, উত্তরীয় নাই। জুতা জোড়াটি পালকির একপাশে মণি রাখিলেন। পালকির সঙ্গে সঙ্গে মাস্টারও যাইতেছেন। ক্রমে পরেশ আসিয়া জুটিলেন। নন্দ বসুর গেটের ভিতর পালকি প্রবেশ করিল। ক্রমে মাটির সম্মুখে প্রশস্ত ভূমি পার হইয়া পালকি বাটিতে আসিয়া উপস্থিত হইল। গৃহস্বামীর আত্মীয়গণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর মাস্টারকে চটি জুতা জোড়াটি দিতে বলিলেন। পালকি হইতে অবতরণ করিয়া উপরের হলঘরে উপস্থিত হইলেন। অতি দীর্ঘ অপ্রশস্ত হলঘর, দেবদেবীর ছবি ঘরের চতুর্দিকে। গৃহস্বামী ও তার তাহার ভ্রাতা পশুপতি ঠাকুরকে সম্ভাষণ করিলেন। ক্রমে পালকির পশ্চাৎ পশ্চাৎ আসিয়া ভক্তেরা এই হলঘরে জুটিলেন। গিরিশের ভাই অতুল আসিয়াছেন। প্রসন্নের পিতা শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে সদা সর্বদা যাতায়াত করেন, তিনিও উপস্থিত আছেন। দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীযুক্ত নন্দ বসুর বাটিতে শুভাগমন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এইবার ছবি দেখিতে গাত্রোত্থান করিলেন। সঙ্গে মাস্টার ও আরো কয়েকজন ভক্ত। গৃহস্বামীর ভ্রাতা শ্রীযুক্ত পশুপতিও সঙ্গে সঙ্গে থাকিয়া ছবি ছবিগুলি দেখাইতেছে। আজ আমরা এই পর্যন্তই পাঠ করলাম। আগামীকাল এই দ্বিতীয় পরিচ্ছেদেরই কিছুটা আবার পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।